আমাদের বাড়িতে মাংস বাদে মাছ কমই নিয়ে আসা হয়, কারণ হচ্ছে আমাদের বাড়ির সবাই আমরা মাছ খেতে তেমন একটা পছন্দ করি না। এই ধরো সারা বছরে মাত্র দুই তিনবার বাড়িতে মাছ নিয়ে আসা হয়, যার জন্য হাতে গোনা কয়েকটি মাছ বাদে, মানে যে মাছগুলো বেশ পরিচিত সেই মাছগুলো বাদে আমি আর মাছের নাম জানি না কিংবা আমি মাছগুলো চিনিও না। তো গতকালকে আমাদের বাড়িতে একটা বড় মাছ রাখা হয়েছিল, মাছটা মেবি কাতলা মাছ, আমি শিওর জানি না। তো এই মাছের ওজন হচ্ছে প্রায় দেড় কেজিরও বেশি, সাইজে অনেক বড় ছিল আর টাটকাও ছিল অনেক। মাছের এই সাইজটা দেখার পরে আমি প্রথমে ভেবেছিলাম হয়তো মাছের ভেতরে অনেকগুলো ডিম থাকবে, কিন্তু না, মাছের মধ্যে কোনো ডিম ছিল না, শুধুমাত্র মাছটা সাইজে বড় ছিল। আর তোমরা দেখে হয়তো বুঝতে পারছো যে মাছের পিসগুলো কত বড় হয়েছিল। তো আমি মাকে বলেছিলাম সে যেন মাছের পিসগুলো যেন বেশি বড় না রাখে। আমি মনে করি মাংস বলো কিংবা মাছ বলো, তার পিসগুলো যদি বেশি বড় হয় তাহলে হচ্ছে রান্নার সময় মশলাগুলো হচ্ছে তার ভিতরে ঢুকে যায় না, আর মশলাগুলো ভেতরে ঢুকে না গেলে তখন কিন্তু খেতেও ভালো লাগে না। আমাদের মাছ কাটা হয়ে গেছে, এখন আমরা মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিব, তারপরে আমরা রান্না করতে চলে যাব। এখন চুলায় হাঁড়ি বসিয়ে নিচ্ছি, তেল গরমে দিয়ে দিব। আর তেল গরম হয়ে গেলে এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, মরিচ আমরা এখানে কেটে দিয়েছি, তারপর দিয়েছি জিরা গুঁড়া, দিয়ে দিব লবণ হলুদ পরিমাণ মতো। তারপর আমরা আরো অল্প একটু লাল মরিচ বাটা অ্যাড করে নিব। তারপর এই সবগুলো মশলা একসাথে আমরা অনেকক্ষণ ভালো করে কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষানোর জন্য আমরা এখানে অল্প পরিমাণ পানি অ্যাড করেছিলাম, যেটা আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। আর এখন আমাদের মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, তো আমরা এখানে এখন মাছগুলো অ্যাড করে নিচ্ছি। তারপর মাছের সাথে কষানো মশলাটা ভালো করে নেড়ে দিয়ে মেশানোর পরে আমরা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই মাছের তরকারি কে কিভাবে রান্না করে সেটা আমি বলতে পারবো না, তবে আমরা আমাদের বাড়িতে খুবই কম মশলা দিয়ে মাছ রান্না করে থাকি। বিশেষ করে হচ্ছে রসুন বাটা, আমরা রসুন বাটা খুবই কম ইউজ করি মাছ তরকারিতে, কিন্তু হ্যাঁ আদার পরিমাণটা কিন্তু আমরা সব সময় বেশি রাখি। তারপর আমাদের পাহাড়ি লোকজনরা তারা তো সব সময় সব তরকারিগুলো কম মশলা দিয়েই রান্না করে থাকে। তারপরেই তো এখানে আমরা মাছ তরকারিটা চামচ দিয়ে বেশি নাড়ানাড়ি করতে যাব না, কারণ হচ্ছে চামচ দিয়ে বেশি নাড়ানাড়ি করলে মাছের পিসগুলো ভেঙে যাবে। যেহেতু আমরা এখানে রান্নার আগে মাছগুলো ভাজি নাই, তার জন্য আমাদের একটু সাবধানের সাথেই মাছগুলো নেড়ে দিতে হবে। অনেকক্ষণ রান্না করার পর আমরা এখানে পানি অ্যাড করে নিয়েছি। তো আমি যেহেতু ঝোল খেতে পছন্দ করি তাই মা সে অনুযায়ী এখানে পানির পরিমাণটা রেখেছে। তো আমার মতো কে কে মাছের ঝোল খেতে পছন্দ করো অবশ্য কমেন্ট করে জানাবে। তারপরেই তো আরো অনেকক্ষণ রান্না করার পরে আমরা এখানে নুনের পরিমাণটা চেখে নেওয়ার পরে আরো নুন দিয়ে দিলাম। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ যেটা দিয়ে আমরা হাঁড়িটা বারবার ঝাঁকিয়ে নিচ্ছি সেটাকে হচ্ছে আমরা চাকমারা বলি বাগলি। তোমরা কে কি বলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। অ্যান্ড ফাইনালি অনেকক্ষণ রান্না করার পরে আমাদের তরকারিটা হয়ে গেছে, এখন আমরা তরকারিটা নামিয়ে নিব। আর তরকারিটা চুলার আগুন থেকে নামানোর পরে কিন্তু আমি একদম গরম গরম পরিবেশন করেছি। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে মাছের মাথাটা প্লেটে নিয়ে নিচ্ছি। আমাদের বাড়িতে যখনই মাছ তরকারি রান্না হবে তখনই আমি সবার আগে মাছের মাথাটা প্লেটে নিয়ে নিই। তারপর আজকের এই মাছের তরকারিটা ছিল জাস্ট অসাধারণ, অনেক ভালো হয়েছে খেতে। আর যেহেতু মা রান্না করেছে তাহলে তো আর বলার কথাই নেই। সো আজকের এই ভিডিও তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। Tata, bye bye.